এখনো আল্লাহর ইবাদত থেকে দূরে আছেন। আমি বারবার বলি, দেখেন, আল্লাহর ইবাদত থেকে দূরে থাকেন না, আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদতের দিকে ফিরে আসুন, আল্লাহর প্রতি নিজের ধ্যানটাকে নিয়ে আসুন।
করুন, আল্লাহ
তার কারণ হচ্ছে, আপনি এটা জেনে রাখুন, আপনি যদিও চ আপনি যদিও চ আল্লাহর ইবাদত করছেন নাই, নমাজ পড়ছেন নাই, কিন্তু আল্লাহ এখানে আল্লাহর কোনো লস হবে না, বরঞ্চ আপনার কর্মর বিনিময় আপনাকে কাল কিয়ামত দিবসে আল্লাহ রাব্বুল ইজ্জত তুমি তুমি যা করেছো তুমি তোমার আমল নামাতে, তোমার খাতাতে একটা করে বুক, একটা করে বই আল্লাহ রাব্বুল ইজ্জত, এবং সেখানে ছোট থেকে ছোট জিনিস, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জিনিস আপনার জীবনের লিপিবদ্ধ থাকবে।
কি হবে আল্লাহর এখানে যে বান্দা সঁপে দিবে, দিয়ে দিবে।
আপনার ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
আম্মা
بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
শ্রদ্ধেয় সম্মানীয় উপস্থিত আমার সুপ্রিয় দিনী ভাই সকল, উপস্থিত বিশিষ্ট ওলামায়ে কেরাম, আলেমে দিন, আল্লাহ রাব্বুল ইজ্জতের দয়া, শান্তি এবং রহমত বিবর্ষিত হোক আপনাদের সকলের উপর, আল্লাহুম্মা আমিন। সমস্ত তারিফ, গুণগান, গুণকীর্তন, প্রশংসা মাত্র সে মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। শুধুমাত্রই সৃষ্টি করেননি, বরঞ্চ এই বিশ্ব জগতের মধ্যে যতগুলো আল্লাহ রাব্বুল ইজ্জতের সৃষ্টি রয়েছে তার মধ্যে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট, সর্বআউয়াল, আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। অপরদিকে শুধুমাত্র তাই নয়, এই বিশ্ব জগতের মধ্যে যতগুলো ছড়িয়ে ছিটিয়ে ধর্ম রয়েছে তার মধ্যে একমাত্র গ্রহণযোগ্য দিন, একমাত্র মনোনীত দিন, একমাত্র পছন্দীয় দিন ইসলামের মতো দিন দিয়েছেন, কোরআনের মতো বাণী দিয়েছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নবীর উম্মতি বানিয়েছেন। সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের আমরা সকলেই সংক্ষিপ্ত প্রশংসা থাকি, আলহামদুলিল্লাহ। শান্তির ধারা বিবর্ষিত হোক বিগত নবীগণের উপর, বিশেষভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন ইসলামের প্রচার এবং প্রসারের জন্য অতীবময় কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা সহ্য করে গেছেন, সেই মহামানব, মহানবী, বিশ্বনবী, রহমাতুল্লিল আলামিন, খাতামান নবীন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই সকল, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করার ইচ্ছা রেখেছি সে বিষয়টি হচ্ছে যে আমরা যেহেতু মমিন মুসলিম, আমাদের জন্য আমাদের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আদর্শ নমুনা। এটা সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে কথা বলার চেষ্টা করবেন। আমরা যদি সত্যিকারের ইসলামকে ভালোবাসি, শরীয়তকে ভালোবাসি, তবে আমার জীবনে, আপনার জীবনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থাকা লাগবে। এটা জরুরি এবং এটা প্রয়োজন। একজন মমিন কখনোই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আদর্শকে ছোট মনে করতে পারে না। হ্যাঁ, হয়তোবা সে আমল করতে পারছে না, এটা ব্যতিক্রম, কিন্তু যে বিধান, যে তরিকা আল্লাহ এবং আল্লাহ রসুল দিয়েছেন, সেটা আমি একজন মমিন, একজন মুসলিম, সেক্ষেত্রে আমার উপরে এটা ওয়াজিব, সে নিয়মকে মাথা নত করে মেনে নেওয়া, সে নিয়মকে মাথা নত করে মেনে নেওয়া। তার কারণ হচ্ছে একজন বিশিষ্ট ইমাম ইমাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ, তিনি অনেকগুলো কিতাব লিখেছেন। তার মধ্যে একটি বই লিখেছেন, বইয়ের নাম হচ্ছে আল উসুল সালাসাহ। এবং সেই বইয়ের মধ্যে তিন নম্বর পেজে লিখছেন আল উসুল সালাসা মানে হচ্ছে ইসলামের তিনটি মূল নীতি, তিনটি মূল নিয়ম, তরিকা, পদ্ধতি। বোঝার চেষ্টা করুন, সালাসা মানে হচ্ছে তিন এবং উসুল মানে হচ্ছে নিয়ম, নীতি, তরিকা। এবং ইতিপূর্বে আমি দুটি দুই তিন জায়গায় আমি বক্তব্য দিয়েছি এই বইকে কেন্দ্র করে এবং এই বিধানকে কেন্দ্র করে যে একজন বিশিষ্ট ইমাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ অনেকগুলো কিতাব লিখেছেন, তার মধ্যে একটি বই হচ্ছে আল উসুল সালাসাহ। এবং সে বইয়ের মধ্যে উনি লিখছেন, তিন নম্বর পেজের মধ্যে লিখছেন যে যে প্রত্যেকটা মমিন মুসলিমকে প্রত্যেকটা মমিন মুসলিমকে এটা জেনে নেওয়া উচিত, এটা জেনে নেওয়া উচিত যে আমাদের রব হচ্ছেন আল্লাহ, আমাদের রব হচ্ছেন আল্লাহ এবং উনি হচ্ছেন আমাদের স্রষ্টা, উনি হচ্ছেন আমাদের স্রষ্টা। উনি বলছেন আল মাসআলাতুল উলা, প্রথম নম্বর মাসআলাতে উনি উল্লেখ করছেন যে আন্নাল্লাহ খালাকনা, আমাদেরকে এটা জেনে নেওয়া উচিত যে আমাদের স্রষ্টা হচ্ছেন আল্লাহ। এবং তারপরে বলছেন যে আন্নাল্লাহ খালাকনা ও রাযাকনা ওয়ালাম ইয়াতরুকনা হামালা। উনি বলছেন যে আমাদের রব হচ্ছেন আল্লাহ, আমাদের রব হচ্ছেন আল্লাহ, আমাদের স্রষ্টা হচ্ছেন আল্লাহ এবং আমাদের রিস্ক দাতা হচ্ছেন আল্লাহ। এবং সেখানেই ক্ষান্ত নয়, ওয়ালাম ইয়াতরুকনা হামালা, এবং আল্লাহ রাব্বুল ইজ্জত যে আমাদেরকে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের স্রষ্টা, আমাদের মালিক, আমাদের প্রতিপালক, এখানেই শেষ নয়, বরঞ্চ আমাদের রিস্কের ব্যবস্থা করেছেন, আমাদের খাবার দাবারের ব্যবস্থা করেছেন, আমাদের জন্য যাবতীয় জিনিসের ব্যবস্থাপনা সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জত করেছেন। তারপর উনি বলছেন বাল আরসালা ইলাইনা রসুলা, উনি বলছেন যে শুধুমাত্র শুধুমাত্র যে আমাদের স্রষ্টা জিনা, শুধুমাত্র রিস্কের ব্যবস্থা করেছেন জিনা, বরঞ্চ আমাদের জন্য আমাদের জন্য রসুল প্রেরিত করেছেন, একজন রসুল প্রেরিত করেছেন, তিনি হচ্ছেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেহেতু এখন শেষ জামানা, এখন শেষ সময় এবং শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে প্রত্যেকটা মমিন মুসলিমকে মাথা নত করে মেনে নিতে হবে। উনি বলছেন যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের স্রষ্টা, আমাদের সৃষ্টি করেছেন, আমাদের রিস্কের ব্যবস্থা করেছেন, শুধুমাত্র এখানেই ক্ষান্ত নয়, এখানেই শেষ নয়, বরঞ্চ আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের জন্য একজন রসুল প্রেরিত করেছেন, একজন রসুল প্রেরিত করেছেন। তারপরে উনি বলছেন ফামান আতাআহু দাখালাল জান্নাহ ওয়া মান আসাআহু দাখালান নার। যে ব্যক্তি সে রসুলের আদর্শকে মেনে নিবে, যে ব্যক্তি সে রসুলের জীবনীকে মেনে নিবে, যে ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে মেনে নিবে, সে যাবে জান্নাতে। এবং যে ব্যক্তি, কথা বোঝার চেষ্টা করুন, যে ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে বিমুখ হয়ে যাবে, সে আদর্শকে মানবে না, সে যাবে জাহান্নামে। উনি এই কথা বলেছেন। তারপরে দেখুন, বোঝার চেষ্টা করুন, যেহেতু একজন মমিন মুসলিমের উপরে আল্লাহ রাব্বুল ইজ্জত অনেক বড় এহসান যে আল্লাহ রাব্বুল ইজ্জত একজন মমিনের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নবীর নবী আমাদের কাছে প্রেরিত করেছেন, আমাদের কাছে প্রেরিত করেছেন এবং ওহী দিয়েছেন, আসমানি নিয়ম দিয়েছেন, তরিকা দিয়েছেন, পদ্ধতি দিয়েছেন, যাবতীয় জিনিস আপনি যা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যা করছেন, আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আপনি খোঁজ করার চেষ্টা করেন, তাহলে আপনি প্রত্যেকটা বিধি বিধান সেখানে পেয়ে যাবেন। এবার একটু ভেবে দেখুন যে একজন মমিন এটা কি ভাববে বলুন তো? একজন মমিন এটা সর্বসময় ভাববে যে আমার রব যখন আমাকে সৃষ্টি করেছেন, আমাকে প্রেরিত করেছেন, আমাকে পাঠিয়েছেন এবং আমাকে সে রবের কাছে জবাবদেহি দিতে হবে, তখন সে ভাববে যে আমার রব যদি অসন্তুষ্ট হয়ে যায়। এবং আপনি একজন একজন মমিন, আপনি ভেবে দেখুন তো যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, উদ্দেশ্যটা কি? আমরা যে নিজের আম্মার পেট থেকে এসেছি, আল্লাহ রাব্বুল ইজ্জত প্রেরিত করেছেন, সেখানেও রিস্কের ব্যবস্থা করেছিলেন। একটু ভেবে দেখুন, যখন সন্তান সন্ততি নিজের মায়ের পেটে থাকে, একটু যদি একটু গোর করে একটু ভাবেন, যে মাসিকের রক্ত, যে ব্লাড, যে আমরা যখন কোনো আমার বোন, আমার স্ত্রী, আপনার মা, আমার মা যখন মাসিকের অবস্থায় থাকে, হাইজের অবস্থায় থাকে, তখন তার ব্লাডগুলো কেমন হয়? অবশ্যই আপনি মানবেন যে সেগুলো ভালো জিনিস না, সেগুলো ভালো জিনিস না। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জতের কত বড় একটা এখানে হিকমা আছে দেখেন, সেই ব্লাডকে আল্লাহ রাব্বুল ইজ্জত কত দয়ালু এবং কত আমাদের জন্য মহান, সে আল্লাহকে আমি আপনি কিভাবে ছেড়ে থাকতে পারি? আমি সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতকে কিভাবে ছেড়ে থাকতে পারি? একজন মুমিন মুসলিম কিভাবে সেই নমাজকে ছেড়ে থাকতে পারে? কিভাবে সেই আল্লাহ আল্লাহর স্মরণ থেকে সে দূরে থাকতে পারে? সেই আল্লাহ রাব্বুল ইজ্জত যখন তার মায়ের পেটে যখন আপনার অনেকগুলো শুক্রাণুর মধ্যে থেকে একটি শুক্রাণুকে তার আন্ডাণুতে যখন প্রবেশ করিয়ে দেন, তখন তার ব্লিডিং সেটা বন্ধ করে দেন এবং তার জন্য সেটা খাবারে আল্লাহ রাব্বুল ইজ্জত পরিবর্তন করে দেন। আপনি ভাবুন তো, একটু ভেবে দেখুন যে আমরা আমার নিজের মায়ের পেটে যখন ছিলাম, আপনি ছিলেন, সকলেই ছিলেন, তো সেই সময় আমাদের অবস্থার খবর কে রাখতেন? কে খবর রাখতেন? একটু যদি আপনি চিন্তা করেন, যেখানে কোনো সায়েন্স, এখানে কোনো বিজ্ঞান, হ্যাঁ বিজ্ঞান এটা বলতে পারে যে এই খাবারগুলো খেয়েছে, এগুলো খেয়েছে, কিন্তু এর বিরুদ্ধে যদি আপনি ভাবেন যে এরপরে খিলালছে কেন, কে ব্যবস্থা করেছেন, কে তার জন্য ব্যবস্থাপনা করেছেন, এর রব কে ছিল? তা আপনি পেয়ে যাবেন আমাদের রবকে, আল্লাহ রাব্বুল ইজ্জতকে। যে ব্লাড, যে ব্লাডকে আমরা খারাপ মনে করি, একটা আপনার বদবু আছে, সত্যি মানুষের এটা আমাদের হওয়া উচিত, কিন্তু সেই ব্লাডকে সেই সন্তানের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত তার খাবারে পরিবর্তন করতেন। সেই রবকে আমরা কিভাবে ছেড়ে থাকতে পারি? যেহেতু আমার বলার উদ্দেশ্য, দেখেন আল্লাহ রাব্বুল ইজ্জত যার যতটা রিস্ক রেখেছেন, যতটা যার খাবার, যার রিস্ক রুজি রেখেছেন, সে তো যতক্ষণ পর্যন্ত এই দুনিয়াতে খাবে না ততক্ষণ পর্যন্ত এই দুনিয়া থেকে বিদায় হবে না। যেহেতু আমার বলার উদ্দেশ্য যে আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা বাকারার মধ্যে বলছেন, সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো আটষট্টির মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষরা, হে পৃথিবীর মানুষরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা এই পৃথিবীতে আহার করো, খাবার খাও, কিন্তু কোনগুলো? যেগুলো হালাল এবং পবিত্র। কথা বোঝার চেষ্টা করবেন। তার মানে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা হালাল জিনিস যে পবিত্র হবে এর কোনো অস্তিত্ব নাই। যেমন উদাহরণ নেন যে হয়তোবা আপনি আপনার ছাগলের মাংস হালাল, এতে কেউ দ্বিমত করবে না, হালাল। কিন্তু ওই ছাগলটাই যদি আমি আপনি আমি আপনি যদি চুরি করে নিয়ে আসি এবং সেটাকে জবাই করি এবং তার মাংস যদি আমরা খাই, তো সেটা হালাল যদিও হয়, কিন্তু সেটা পবিত্র নয়। এখানে আল্লাহ রাব্বুল ইজ্জত প্রত্যেকটা মানুষকে বলছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা আহার করো, খাবার খাও, কিন্তু কোনগুলো? যেগুলো হালাল এবং পবিত্র। হালাল এবং পবিত্র। যেহেতু আমার বলার উদ্দেশ্য যে আমরা রিস্কের জন্য যে ছুটাছুটি করি, রিস্কের জন্য যে দৌড়াদৌড়ি করি, একজন মমিন মুসলিম যখন নিজের রবকে চিনে নেবে, নিজের আল্লাহকে চিনে নেবে যে আমার রব যতটা আমার হায়াত লিখেছেন, আমার রিস্ক লিখেছেন, আমি যতক্ষণ পর্যন্ত আহার করছি নাই, যতক্ষণ পর্যন্ত আমি খাচ্ছি নাই, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল ইজ্জত আমার মৃত্যু ঘটাবেন নাই। যেহেতু আমার বলার উদ্দেশ্য যে দেখেন, মানুষ যেটা চাইবে সেটাই যে সম্ভব এটা কখনো নয়, এটা কখনো সম্ভব নয়। যেটা আপনি চাইছেন সেটাই যে সম্ভব হবে এর কোনো অস্তিত্ব নয়, যতক্ষণ পর্যন্ত সে কাজের প্রতি আল্লাহ রাব্বুল ইজ্জতের সহযোগিতা না থাকবে, আল্লাহ রাব্বুল ইজ্জতের ইচ্ছাই না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি সেটা পেতে পারেন নাই। যতই চেষ্টা করেন, যতই চেষ্টা করেন, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত আপনার নসিবে লিখেননি, আপনার কর্মতে সেটা নাই, তবে আপনি সেটা পেতে পারেন নাই। একটি উদাহরণ নিলেন, আজকেরই কথা বলি, আজকে আমি যখন খুতবা দিতে এলাম, আমি অনেক লেট করে এলাম, জাস্ট দুই এক মিনিট পূর্বে আমি এখানে এলাম। তা আমি বাড়ি থেকে বাইরে বাইরে হয়েছি কটার সময়? আমি বাইরে হয়েছি সাড়ে দশটা, দশটা আটত্রিশে আমি বাড়িতে বাইরে হয়েছি। রাস্তায় যখন আসছি তো ব্যতিক্রমভাবে হলো কি, বাইক পাংচার হয়ে গেল। পাংচার যখন হলো তখন আমি পাংচার সারার জন্য একটা দোকানে গেলাম। তারপরে সে দোকানে পাংচার সারার কোনো ব্যবস্থাই নেই, আবার অন্য দোকানে যেতে হলো। সেখানে আপনার মোটামুটি আধ ঘন্টার ওপরে সময় অতিবাহিত হয়ে গেল। আবার রাস্তায় আসছি, মনে মনে ভাবছি যে আমি যেতে পারবো কি পারবো না, সেখানে আল্লাহ রাব্বুল ইজ্জত নিয়ে যাবেন কি যাবেন না, এটা তো আমার নিজের আয়ত্ত নেই। আমার আমার ভাইকে বলছি যে যদি আল্লাহ রাব্বুল ইজ্জত আমার নসিবে লিখেছেন তো অবশ্যই আমি যেতে পারবো, আর যদি না হয় তাহলে আমার যাওয়া সম্ভব নয়। এবং সে রাস্তায় আস্তে আস্তে হলো কি, যেখানে আমি রাস্তা আমার কাছে হবে সেখানে আবার রোড বানাচ্ছে, আবার ব্যাক করে ঘুরে যে আবার টাইম লস। এবার ওখান থেকে যখন এলাম আবার সেখানে ফাটকে ফেসে গেলাম। ভাবছি দেখেন যে আমি তো সময়ে বেরিয়েছি, কিন্তু রব যদি না চান তাহলে সেটা কখনোই সম্ভব নয়। সেই মতো প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক জায়গাতে যে কর্ম করছেন আপনি, যে আপনি চেষ্টা করছেন, যে ফিল্ডে মেহনত করছেন, যদি আপনার রব যদি সে কামের প্রতি যদি আল্লাহ রাব্বুল ইজ্জতের যদি ইষ্টম না থাকে তাহলে সেটা কখনোই সম্ভব নয়। আপনি যতই চেষ্টা করেন, যেমন মনে করেন হয়তোবা দুটা দুইজন ব্যক্তি টোটো নিয়েছে, সমান দামে ক্রয় করেছে, একটাই দাম একটাই কোম্পানির, কিন্তু সকালে যখন দুজনে বাইর হয়েছে সকাল সাতটার সময়, কিন্তু সন্ধ্যার সময় যখন বাড়ি থেকে ফিরে আসছে একজন পাঁচশো টাকা ইনকাম করে এসছে, একজন ছশো টাকা করে এসছে। আপনি ভাবুন তো, একটু চেষ্টা করুন যে আমাদের রব যদি আমাদের রিস্কের ইজাফা করেন তাহলে কেউ বাধা দিতে পারে না, এবং আল্লাহ রাব্বুল ইজ্জত যদি না দেন তাহলে সেখানে কেউ এনেও দিতে পারে না। আমার বলার উদ্দেশ্য যে সর্বক্ষেত্রে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল ইজ্জতের দিকে তাকানো উচিত, আল্লাহ রাব্বুল ইজ্জতকে সন্তুষ্ট করা উচিত। যেমন মনে করেন হয়তোবা আপনি অনেক ক্ষেত্রে টাকা ইনকাম করছেন, আমরা যেহেতু আমাদের সমাজে আমাদের সোসাইটিতে হয়ে থাকে যে আমরা টাকা ইনকাম ইনকাম করার জন্য আমরা ভাবি যেভাবে হোক না কেন, লুটপাট করে যেভাবে হোক না কেন আমি টাকা সঞ্চয় করব, ইনকাম করব। কিন্তু আপনি এটা জেনে রাখুন, হয়তোবা আপনি বাহ্যিক দিক থেকে দেখা গেল যে আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করে গেছেন, ঠিক আছে, আপনাকে সেই আপনি যে অশ্লীলতা সে আপনি আপনার ভুল তরিকা দিয়ে আপনি ইনকাম করে নিলেন, কিন্তু সেই পয়সা হয়তোবা আপনার মেয়েকে আপনার স্ত্রীকে ডক্টর বাড়ি নিয়ে গেলেন, হয়তো রিপোর্টের মাধ্যমে আর কিছুর মাধ্যমে আল্লাহ রাব্বুল ইজ্জত সেখানে খরচা করিয়ে দিলেন। যেহেতু আমার বলার উদ্দেশ্য, ইসলাম এত চমৎকার দিন এবং এত সূক্ষ্ম দিন, যদি আমরা ইসলামকে ফলো করি তবে আপনি জেনে রাখুন যা আমাদের এই পার্থিব জীবনেও আমাদের শান্তি আসবে এবং আখেরাতেও আমরা সেই আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে জান্নাতের আশাবাদী বলে আমরা উল্লেখিত হব। আমার সুপ্রিয় দিনী ভাই সকল, আমার বলার উদ্দেশ্য, যদি আপনি এখনও আল্লাহর ইবাদত থেকে দূরে আছেন। আমি বারবার বলি, দেখেন, আল্লাহর ইবাদত থেকে দূরে থাকেন না, আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদতের দিকে ফিরে আসুন, আল্লাহকে স্মরণ করুন, আল্লাহর প্রতি নিজের ধ্যানটাকে নিয়ে আসুন। তার কারণ হচ্ছে, আপনি এটা জেনে রাখুন, আপনি যদিও চ আপনি যদিও চ আল্লাহর ইবাদত করছেন নাই, নমাজ পড়ছেন নাই, কিন্তু আল্লাহর এখানে কোনো ক্ষতি হবে নাই, এখানে আল্লাহর কোনো লস হবে না, বরঞ্চ আপনার কর্মর বিনিময় আপনাকে কাল কিয়ামত দিবসে আল্লাহ রাব্বুল ইজ্জত সঁপে দিবেন যে বান্দা, তুমি তুমি যা করেছো, তুমি তোমার আমল নামাতে, তোমার খাতাতে একটা করে বুক, একটা করে বই আল্লাহ রাব্বুল ইজ্জত দিয়ে দিবেন যে তোমরা, এবং সেখানে ছোট থেকে ছোট জিনিস, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জিনিস আপনার জীবনের লিপিবদ্ধ থাকবে। আপনার জীবনের আপনি যা করছেন, আপনি যা কর্ম করছেন, আপনি যতগুলো কর্মের সঙ্গে জড়িত আছেন, প্রত্যেকটা জিনিসই সেখানে লিপিবদ্ধ থাকবে। আমার বলার উদ্দেশ্য যে আমরা যদি এখনও সে আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবার থেকে দূরে আছি, আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদত থেকে দূরে আছি, তবে আপনি ফিরে আসুন সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে। যেহেতু আমার বলার উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি বলছেন সূরা আল ইমরান সূরা তিন আয়াত নম্বর একশো চৌষট্টির মধ্যে বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান। আল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল ইজ্জতের এটা বিশাল বড় দয়া, এটা বিশাল বড় মুমিনদের জন্য দয়া যে আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের কাছে তাদের মতোই তাদের মধ্যে থেকেই একজন রসুল প্রেরিত করেছেন। কথা বোঝার চেষ্টা করবেন যে আমাদের জন্য আল্লাহ নিজেই বলছেন, এটা আল্লাহ নিজেই পেগাম দিচ্ছেন যে আল্লাহ রাব্বুল ইজ্জতের এটা বিশাল বড় এটা দয়া, এটা আল্লাহ রাব্বুল ইজ্জতের বিশাল বড় অনুগ্রহ মুমিনদের জন্য যে মুমিনদের মাঝে তাদের মধ্যে থেকে একজন রসুল প্রেরিত করেছেন, একজন রসুল প্রেরিত করেছেন। সেই রসুলকে আর বলুন তো, এবার কথা হচ্ছে যে মনে করেন যে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী সাহেবা, তিনি একটা বিল পাস করেছে, হয়তোবা মনে করেন মসজিদের ইমামদের ভাত্তা পাস করেছে যে হ্যাঁ তাদেরকে তিন হাজার চার হাজার করে দেওয়া হবে। তাহলে এটা তার একটা চেষ্টা, ধরেন তার একটা চেষ্টা, এটা মনে করেন যে একটা অনুগ্রহ, পাঁচ মিনিটের জন্য মেনে নেন, এটা অনুগ্রহ, আর এটা অনুগ্রহ এবং ওনার পরিচেষ্টাতে এই ধরনের একটা প্রোগ্রাম ইমামদের জন্য জারি করেছেন। এবার বলুন তো, এর বোঝার চেষ্টা করুন, যদি সেই কর্ম, সেই বিল পাস করার পরে আমাদের ইমাম সাহাব, আমাদের ইমাম সাহাব, আমাদের মূল মৌলানা সাহাব যদি ফর্ম অ্যাপ্লাই না করে, তাহলে বলুন তো সে ভাতটা কি সে পাবে? সে ভাতটা কি পাবে? সে কি পয়সাটা পাবে? জি না। আল্লাহ রাব্বুল ইজ্জতের যে বিশাল বড় দয়া মুমিনদের জন্য যে তাদের মাঝে একজন, তাদের মধ্যে থেকেই একজন রসুল প্রেরিত করেছেন। আপনি বোঝার চেষ্টা করুন যে আল্লাহ রসুলের মতো নবী আমরা পেয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নবীর উম্মতি হতে পেরেছি। এটা সবারই নসিব হয় না, এটা সবারই নসিব হয় না। কিন্তু আমি আপনি আল্লাহর রসুলের উম্মতি হয়েছি, আল্লাহ রাব্বুল ইজ্জত এই সৌভাগ্য জুটিয়েছেন। তবে আমাদের উচিত সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনে নেওয়া, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে মেনে নেওয়া। তার কারণ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলছেন, যেমন সূরা মুহাম্মদ সূরা সাতচল্লিশ আয়াত নম্বর তেত্রিশের মধ্যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ বলছেন হে ঈমানদারেরা, হে মুমিনেরা, যারা এক আল্লাহকে মেনে নিছো, যারা এক আল্লাহকে মেনে নিছো, যারা আখিরাতের উপরে ঈমান এনেছো, যারা ফেরেশতাকে বিশ্বাস করে নিছো, যারা নবীদের উপরে, আসমানি কিতাবের উপরে এবং ভাগ্যর ভালো মন্দের উপরে ঈমান এনেছো, বিশেষভাবে মুমিনদেরকে আল্লাহ বলছেন হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর ইতাআত করো, আল্লাহর তরিকাকে মেনে নাও এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে নাও এবং ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমাদের আমলগুলো বিনষ্ট করে নিও না। এখান থেকে বোঝা যাচ্ছে একজন মমিন যদি কোনো কর্ম করে, যদি কোনো একজন মমিন কোনো একটা কর্ম করছে এবং সে কর্মর উদ্দেশ্য হবে আল্লাহ রাব্বুল ইজ্জতকে সন্তুষ্ট করার জন্য এবং তরিকা হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মতো শিখিয়েছেন, যেই মতো বলেছেন, সেই তরিকাকে যদি আমরা ফলো করি সেটাই ইবাদত বলে আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে গণ্য হবে। সুপ্রিয় দিনী ভাই সকল, আমার বলার উদ্দেশ্য যে ইসলামকে ফলো করুন, ইসলামকে মানুন, এতেই আপনার জন্য কল্যাণ রয়েছে, এতেই আপনার জন্য কল্যাণ রয়েছে। যেহেতু যে আপনার মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ তিনি এই বইয়ের মধ্যে ইসলামের যে তিনটি মূল নীতি উল্লেখ করেছেন, আমার বলার উদ্দেশ্য বোঝার চেষ্টা করুন যে ইসলামের যে তিনটি মূল নীতি তার মধ্যে এক নম্বর হচ্ছে একজন মমিন সর্বক্ষেত্রে সর্বসময় আল্লাহ রাব্বুল ইজ্জতের ব্যাপারে সঠিক ধারণা রাখবে এবং সঠিক জ্ঞান অর্জন করবে। আল্লাহ রাব্বুল ইজ্জতের ব্যাপারে সঠিক জ্ঞান অর্জন করবে, সঠিক ধারণা রাখবে। যদিও আপনি বাহ্যিক দিক থেকে কোনো কষ্ট তো আছেন, কোনো দুঃখ তো আছেন, হতেই পারে দুনিয়াবি ক্ষেত্রে মানুষের জীবনে যে কষ্ট হবে না এটা হতেও পারে না। আপনার ছেলে মেয়ের সঙ্গে কোনো সম্পর্ক, আপনার কোনো একটা বিঘটন ঘটে গেছে, হয়তো হয়তো অসুস্থ রয়েছে, আপনার স্ত্রী হতে পারে অসুস্থ রয়েছে, তার মানে কি আপনি সে আল্লাহকে বলবেন? এমন আমরা দেখি আমাদের সমাজে হয়, বিশেষভাবে মহিলা সমাজদের মধ্যে সমাজের মধ্যে হয়, মহিলারা বলে থাকে যে আল্লাহ শুধুমাত্র আমাকেই পেয়েছে এই রোগগুলো দিতে, আমাকে শুধু এই অশান্তিতে রাখবে? জি না, হয়তো বা দেখেন নবীদের জীবনই, আপনি নবীদের জীবনী যখন পড়বেন, কোনো আলেমের কাছে জানার চেষ্টা করবেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল ইজ্জত অনেক দিক থেকে অনেক দিক থেকে পরীক্ষা করেছেন, অনেক দিক থেকে পরীক্ষা করেছেন। এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন যে আপনার আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে যতদিন পর্যন্ত দুনিয়া থাকবে যতগুলো মানুষ নবী এবং যতগুলো আপনার দিনদার ব্যক্তি এসেছেন, তার মধ্যে সবচেয়ে উত্তম এবং সবচেয়ে আখলাকবান আখলাকওয়ালা মানুষ এবং নবী যিনি ছিলেন তিনি হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দেখেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল ইজ্জত প্রত্যেকটা দিক দিয়ে পরীক্ষা করেছেন, প্রত্যেকটা দিক দিয়েই পরীক্ষা করেছেন। আপনি ভেবে দেখুন যে নিজের আম্মার পেটে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্বা নাই, আপনি বলুন তো একজন ইয়াতিম ছেলে, একজন ইয়াতিম ছেলে কতটা অসহায় হয়ে থাকে, নিজের আব্বার জন্য সে অনেক রকম কথা শুনে অনেক রকম সমস্যায় পড়ে। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজের মায়ের পেটে, সে সময় আব্বা নাই, এবং যখন আল্লাহ রাব্বুল ইজ্জত এই দুনিয়াতে পাঠালেন, সেই মুহূর্তে কিছুদিন পরে নিজের আম্মা মৃত্যুবরণ করছেন। তারপরে নিজের দাদা লালন পালন করছে, লালন পালন যখন করতে থাকে সেই মুহূর্তে নিজের দাদা চলে গেলেন। এইভাবে এক এক করে নিজের যে আপনার ছায়া যে ছিল এক এক করে মিটতে থাকছে। এমন কি আপনি ভেবে দেখুন, একটু বোঝার চেষ্টা করুন যে আপনি যদি কোনো পরীক্ষার সম্মুখীন রয়েছেন, কোনো বিপদের সম্মুখীন রয়েছেন, সেই মুহূর্তে আপনি এই কথা বললেন না যে আল্লাহ রাব্বুল ইজ্জত শুধুমাত্র আমাকেই পেয়েছে। জি না, একজন মমিন এটা কখনোই বলতে পারে না। একটু ভেবে দেখুন, আর একটু ভেবে দেখুন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো সন্তান আদি ছিল, যতগুলো ছেলে সন্তান, মেয়ে সন্তান, সেই মুহূর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক এক করে সন্তান যেগুলো শিশু আপনার ছেলে সন্তান ছিল, এক এক করে দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল ইজ্জত উঠিয়ে নিলেন। তার মানে কি আল্লাহ রাব্বুল ইজ্জত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন না? অবশ্যই ভালোবাসতেন। কিন্তু এখান থেকে একটা পেগাম নিয়ে নেন যে আপনি যদি কোনো বিপদে থাকেন, আপনি যদি কোনো সমস্যায় থাকেন, তার মানে এটা নয় যে আপনি আপনাকে আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে খারাপ নজরে দেখছে, নাউজুবিল্লাহ, না, বরঞ্চ আপনার জন্য এটা পরীক্ষার জায়গা, এটা পরীক্ষার জায়গা যে আপনি কতটা আল্লাহকে রাজি করতে পারছেন, আপনি কতটা খুশি আপনি খুশি করতে পারছেন। যেহেতু আপনার ছেলে যদি মারা যায়, একটা ছেলে যদি মারা যায়, তার বা তার বাবা, তার আম্মা কতটা কষ্ট পায়। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আপনি দেখুন যে এক এক করে শিশু সন্তান, যেগুলো বিশেষভাবে ছেলে সন্তান ছিল, প্রত্যেকটা সন্তানকে আল্লাহ রাব্বুল ইজ্জত এই দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন, এই দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন। সুপ্রিয় দিনী ভাই সকল, আমার বলার উদ্দেশ্য, এখনও যদি আল্লাহর দরবার থেকে দূরে আছেন, নমাজ থেকে দূরে আছেন, সলাৎ থেকে দূরে আছেন, নমাজ পড়ুন, নমাজ পড়ুন, আল্লাহর সঙ্গে কানেক্টেড হওয়ার চেষ্টা করুন। তার কারণ হচ্ছে একজন মমিন, একজন মুসলিম যে বেনামাজি হবে এর কোনো অস্তিত্ব হতে পারে না। যেহেতু নিজেকে যদি আপনি একজন খাঁটি মুসলিম বলে দাবি করেন, তবে আপনাকে নমাজি হতেই হবে, এটা বাধ্যতামূলক, এটা আপনার জন্য ওয়াজিব। যেহেতু আপনি যদি আর একটু গভীরে যান, যে দেখেন যতগুলো ইসলামের নিয়ম নীতি আল্লাহ রাব্বুল ইজ্জত এই দুনিয়াতেই আপনার নাজিল করেছেন, কিন্তু সলাৎ, কিন্তু নমাজ এমনই একটা ইবাদত, যেই ইবাদতকে আল্লাহ রাব্বুল ইজ্জত নাজিল করার জন্য, আমাদের জন্য ওয়াজিব করার জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে নাজিল করলেন না, বরঞ্চ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানে নিয়ে চলে গেলেন। সেই সলাতকে আমরা কিভাবে ছেড়ে থাকতে পারি? যে সলাৎ ব্যতীত একজন মমিন, একজন মুসলিম সত্যিকারী মুসলিম হতে পারে না। আপনি আলেমদের কাছে জেনে নেবেন, ওলামাদের কাছে জেনে নেবেন যে একজন বেনামাজি কি সত্যিকারী মুসলিম হতে পারে? সত্যিকারী সে মমিন হতে পারে? সে কি আল্লাহওয়ালা হতে পারে? জি না, কখনো না। যেহেতু আমি সেই বিগত কিছুদিন পূর্বে আমি এসেছিলাম এবং বলেছিলাম যে আল্লাহর সঙ্গে কানেক্টেড হওয়ার জন্য সবচেয়ে যেটা উত্তম মাধ্যম, সবচেয়ে যেটা ভালো মাধ্যম, সেটা হচ্ছে সলাৎ, সেটা হচ্ছে নমাজ, সেটা হচ্ছে নমাজ। যেহেতু আমার বলার উদ্দেশ্য, আমার সুপ্রিয় দিনী ভাই সকল, নিজের যেটা মেন উদ্দেশ্য সেটাকে কখনোই ভুলিয়েন না। সেটা হচ্ছে আল্লাহর ইবাদত করা, আল্লাহর দাসত্ব করা, আল্লাহর গোলামি করা, আল্লাহ রাব্বুল ইজ্জতকে রাজি করা। এটা সর্বসময় আপনি লক্ষ্য রাখুন, এটা সর্বসময় ধ্যান রাখুন যে আমার রব তো পাঠিয়েছেন, যে কাজে পাঠিয়েছেন, সেই কাজকে যদি আমি আপনি ছেড়ে দিই তাহলে আমার মতো আপনার মতো আর হতভাগা কেউ হতে পারে না। যেহেতু আমাকে আপনাকে সবাইকে একে করে সেই কবর নামক জায়গাতে চলে যেতে হবে এবং নিজের জীবনের নিজের যে কর্ম, সেই কর্মর বিনিময় আমার আপনার হাতে আল্লাহ রাব্বুল ইজ্জত কাল কিয়ামত দিবসে সঁপে দেবেন। সুপ্রিয় দিনী ভাই সকল, আমি কয়েকটি কথা রাখলাম। যদি এখন আপনি সলাৎ থেকে দূরে আছেন, নমাজ থেকে দূরে আছেন, নমাজ পড়ুন, নমাজ পড়ুন, নমাজ পড়ুন। যেহেতু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ পয়গাম ছিল, সর্বশেষ পয়গাম ছিল সেটা ছিল as-সালাহ, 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 নমাজ, নমাজ, নমাজ। সেই নমাজকে আমরা এখন যদি দেখেন বেশিরভাগ মানুষ নমাজ থেকে দূরে, আকসারিয়ত মানুষ নমাজ থেকে দূরে। কি যে নিজেকে বুঝে নিয়েছে, নিজেকে কতটা জ্ঞানী মনে করে নিয়েছে যে নমাজের কাছে আসতে পারে না, সে নমাজই পড়তে পারে না, সে নমাজই পড়ে না। সে কোথায় থেকে যে ফতোয়া নিয়ে নিয়েছে যে একজন বেনমাজিও মুসলিম হতে পারে, সে যে কোথায় যে জেনে গেছে আমাদের বুঝে আসে না। সুপ্রিয় দিনী ভাই সকল, আমি যে আপনাদেরকে শেষ পাইগাম দিতে চাইছি সেটা হচ্ছে, দেখেন, আল্লাহ রাব্বুল ইজ্জতের ইবাদত করুন, আল্লাহ রাব্বুল ইজ্জতের দাসত্ব করুন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মানুন, সালাত কায়েম করুন, নমাজ কায়েম করুন। শেষ মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো, প্রথমত আমাকে ইসলামের সঠিক ইলম অর্জন করার সাথে সাথে তার প্রতি আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আমাদের সকলকেই দ্বীন ইসলামকে বোঝার এবং তার প্রতি আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, যারা এখনও আমাদের মধ্যে থেকে আল্লাহ এখনও নমাজ থেকে দূরে, সলাৎ থেকে দূরে, আল্লাহ তুমি আমাদের সকলকে পাক্কা সচ্চা নমাজি হিসেবে কবুল করে নেন, আমিন ইয়া রাব্বুল আলামিন। এবং যদি কোনো কথার মাধ্যমে, শব্দের মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকে, আপনার ছোট্ট ভাই, ছোট্ট সন্তান হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখান থেকে আমার কথাকে ইতি করছি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।